এত বছরে বাংলাদেশি কোনো ক্রিকেটার আইপিএলে প্রাপ্য সম্মান পেয়েছে বলে মনে করেন অ্যাশ। এমন বক্তব্যের সাথে মুস্তাফিজকে লঙ্কান কিংবদন্তি মুরালির সাথে তুলনা করলেন টাইগারদের ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুল। তবে রিশাদ তাসকিনরা দল না পাওয়ায় হতাশ তিনি। ওদিকে বোর্ড পরিচালক শানিয়ান তানিম বলছেন, দেশের অগ্রাধিকারের প্রথম থাকলেও সম্ভব হলে আইপিএল এর পুরো মৌসুমেই খেলতে দেওয়া উচিত মুস্তাফিজকে।
লঙ্কান লিজেন্ড মুরালি কি করতে পারতেন তা পুরো ক্রিকেট বিশ্বই জানে। এই স্পিনারের টার্নে পরাস্ত হয়েছেন বিশ্বের বাঘা বাঘা সব ব্যাটারি। টাইগারদের ব্যাটিং কোচ আশরাফুলও খেলেছেন মুরালিকে। এখন টাইগারদের ডাগআউটে দাঁড়িয়ে তার মনে হয় ফিজ একশো চল্লিশ কিলোমিটারের উপরে বল করলেও মুরালির মতোই দুর্দান্ত স্পিন প্রডিউস করতে পারেন।
মুরালি যেভাবে অফ স্পিনে স্পিন করাতেন, ঠিক Mustafiz left left handy fast bowler, স্পিনাররা যেভাবে স্পিন করায়, সে উইকেটে যদি হেল্প থাকে একদম সেম ক্যাটাগরিতে একশো চল্লিশের মধ্যে ওই স্পিনটা করাতে পারে।
আইপিএলে এবার প্রায় সাড়ে বারো কোটি টাকায় কাটার মাস্টার দল পেয়েছেন, খেলবেন কেকেআর জার্সিতে। একে তো কলকাতার ফ্র্যাঞ্চাইজি শাহরুখ খানের দল বলে কথা, সাথে বোনাস হিসাবে যুক্ত হয়েছে বিশাল অঙ্ক। টাইগারদের ব্যাটিং কোচ আশরাফুল বলছেন, এবারই প্রথম বাংলাদেশি কোনো ক্রিকেটার আইপিএল নিলামে পেয়েছেন প্রাপ্য সম্মান,
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
যা সাকিবও কখনো পাননি।
প্রত্যেক বছর হয়তো সে বড় দামে যাবে, কিন্তু কখনোই আসলে আমরা ও যেটা আশা করছি সেটা হয়নি, এই প্রথম হলো। সাকিব আল হাসানের বিষয় সেম, আমি বলবো যে বারো তেরো বছর সে এক নাম্বার লিড করেছেন, কিন্তু তাকেও আমরা ওইভাবে আইপিএল কখনোই ওই প্রাইসটা দেয়নি।
প্রশ্ন থেকে যাচ্ছে, পুরো মৌসুমে আইপিএল খেলার ছাড়পত্র ফিজকে দেবে কি বিসিবি? এপ্রিলে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলতে যে বাংলাদেশে আসছে নিউজিল্যান্ড।
ইন্ডিভিজুয়ালি হয়তো ওরা যে ফ্র্যাঞ্চাইজ ক্রিকেট খেলতে পারে, but end of the day আমাদের বাংলাদেশকে সার্ভ করা should be our first priority. But তারপরেও আমি বলছি যে যদি টুর্নামেন্ট সিরিজ বা ইন্টারন্যাশনাল কমিটমেন্ট যদি এত সিরিয়াস না থাকে, তাহলে আমাদের প্লেয়ারদেরকে সেই সুযোগ দেওয়া উচিত।
ফিজের মতো অত দামে না হলেও অন্তত রিশাদ তাসকিনদেরও আইপিএলে দল পাওয়া উচিত ছিল, মত অ্যাশের। Shahriar Hossain, D B C news desk.